নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি বৃষ রাশি জাতক জাতিকাদের আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। বৃষ রাশি অনেক বড় মাছ হাতের মধ্যে পাবেন এমন সুযোগের আশা ছিল। পাঁচই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আজ না দেখলে অনেক পস্তাতে হবে। পাঁচই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের ভাগ্যশালী সংখ্যা, ভাগ্যশালী দিক, ভাগ্যশালী রত্ন এবং ভাগ্যশালী রং সবকিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে বৃষরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বৃষরাশি পাঁচই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আজ সারাদিন বুদ্ধির বলে আপনাদের কাজের ক্ষতি হতে পারে, ব্যবসায়িক কর্মচারীদের সঙ্গে আপনার বিবাদ হতে পারে। তবে দিনটিতে ব্যবসায়িক কর্মচারীর সঙ্গে আপনার বিবাদে যাবেন না, না হলে আপনার ব্যবসায় বড় ক্ষতি হতে পারে। বাড়িতে অনেক বন্ধুর আগমন হতে পারে, যার জন্য আপনাদের খরচ বৃদ্ধি পেতে চলেছে। শরীর নিয়ে কষ্ট পেতে পারেন। বুদ্ধির জোরে আপনারা নিজের শত্রুকে জয় করতে পারেন। বৃষ রাশি পাঁচই সেপ্টেম্বর দিনটি সন্তানের জন্য আপনারা কোথাও গর্ববোধ করতে পারবেন। আজ সন্তানের লেখাপড়ায় অমূল্য পরিবর্তন লক্ষ্য করবেন, যার জন্য আপনারা আনন্দ পেতে পারেন। সম্মান নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। কোনো ক্ষতি থেকে আপনাদের একটু রক্ষা পেতে হবে। প্রেমের আনন্দ বৃদ্ধির যোগ্য দেখতে পাবেন। চিকিৎসার জন্য আপনাদের খরচ বাড়তে পারে। সন্তানের জন্য আপনাদের দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। অর্থভাগ্য অন্য দিনের তুলনায় একটু খারাপ থাকবে, তাই আপনাদের উপর চাপ আসতে পারে। পরিবারে খারাপ কিছু ঘটতে পারে, সাবধানে থাকুন। সর্বত্র সম্পর্ক নিয়ে আপনারা আনন্দ পেতে পারেন। জীবিকার ব্যাপারে খুবই চিন্তা থাকতে পারে, তাই আপনাদের একটু সাবধানে চলাচল করতে হবে। বৃষ রাশি পাঁচই সেপ্টেম্বর আজকের দিনে আপনাদের ভাগ্যশালী সংখ্যাটি হবে ছিয়ানব্বই, ভাগ্যশালী দিক হবে অগ্নিকোণ, ভাগ্যশালী রত্ন হবে সাদা প্রবাল এবং আপনাদের ভাগ্যশালী রং হবে সাদা। আজ সারাদিন লটারি বা শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ করলে আপনাদের ভারী কিছু অর্থ লাভ হতে পারে। বাড়তি ব্যবসা থাকলে বিনিয়োগ করতে পারেন। বাড়তি ব্যবসা থেকে আপনাদের উপযুক্ত আয় হতে পারে। মা বাবার সঙ্গে আপনার জরুরি আলোচনা হতে পারে। দুপুরের পথে কিছু পাওনা আদায় হতে পারে। বৃষ রাশি, পাঁচই সেপ্টেম্বর আজ সারাদিন পাড়া প্রতিবেশীর সঙ্গে আপনাদের খুব বুদ্ধি নিয়ে চলতে হবে, না হলে পাড়া প্রতিবেশীরা আপনার সরলতার সুযোগ নিতে পারে। আইনি ঝটাস থেকে আপনারা দূরে থাকবেন। অযথা কোনো আইনি ঝামেলা আপনার গলায় পড়তে পারে। সম্পত্তির ব্যাপারে চাপ বৃদ্ধি পাবে। অন্যদের উপকারের জন্য আপনাদের খরচ বৃদ্ধি পাবে। ব্যবসায়িক উন্নতির ইঙ্গিত দেখতে পাবেন। তবে দিনটিতে চাকরির স্থানে আপনাদের জটিলতার জন্য দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। কোনো আত্মীয়র সঙ্গে সামান্য বিষয়ে তর্ক হতে পারে। বৃষ রাশি, পাঁচই সেপ্টেম্বর দিনটিতে আপনারা অতিরিক্ত বিশ্বাসের খেসারত দিতে হতে পারে, যার জন্য আপনার সবথেকে বিশ্বাসযোগ্য মানুষ আপনাকে ঠকাতে পারে। একাধিক পথে উপায় করতে গিয়ে আপনাদের নিজের বিপদ ঘটতে পারে। কাজের ব্যাপারে উদ্বেগ দেখা দিতে পারে। তবে দিনটিতে খেলাধুলার জন্য আপনারা কোথাও পুরস্কার পেতে পারেন। অহেতুক ক্রোধ বাড়তে পারে। নতুন কাজের যোগাযোগ হতে পারে। তবে আজ সারাদিন আর্থিক সমস্যার মুখে পড়তে হতে পারে। পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব বজায় থাকবে। সম্পর্কর ক্ষেত্রে একটু মনের কষ্ট দেখা দিতে পারে, তবে চিন্তা করে আপনারা কথা বলুন। আজ আপনার প্রিয় মানুষ আপনার কাছ থেকে কথার দ্বারা আঘাত পেতে পারে। পেশাগত ক্ষেত্রে চিন্তা বাড়তে পারে। বৃষ রাশি, পাঁচই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আজকের দিনে আপনাদের মন একটু বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য রামদুর্গার উপাসনা করতে পারেন, এতে আপনারা অনেক উপকৃত হবেন। রামদুর্গার আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। আপনাদের ব্যবসা বাণিজ্য খুবই ভালো যাবে। সংসারের সুখ শান্তি ফিরে পেতে পারেন। মনের মতো স্থানে ভ্রমণের জন্য যাওয়ায় আপনারা আনন্দ লাভ পাবেন। মিথ্যা বদনাম থেকে আপনারা সাবধান থাকুন। প্রেমের আনন্দ লাভ পাবেন। বাড়তি খরচের জন্য আপনাদের ব্যবসায় চাপ আসতে পারে। কারো শত্রুতার জন্য আপনার ব্যবসায়িক ক্ষতির আশঙ্কা দেখতে পাবেন। বৃষ রাশি, পাঁচই সেপ্টেম্বর আজ সারাদিন প্রেমের ক্ষেত্রে খুবই শুভ থাকবে। আজ প্রেমিক প্রেমিকারা একে অপরের সঙ্গে খুবই ভালো সময় কাটাতে পারবেন। জমি ক্রয় বিক্রয়ে আপনাদের প্রচুর অর্থ লাভ হতে পারে। পড়াশোনার ক্ষেত্রে খারাপ কিছু ঘটতে পারে। সবথেকে বিশ্বাসযোগ্য মানুষ আপনাকে ঠকাতে পারে। তবে দিনটিতে ন্যায্য পাওনা আদায় করতে গিয়ে আপনাদের বড় অশান্তি হতে পারে। উঁচু পদের কোনো চাকরির খোঁজ আসতে চলেছে। আপনাদের লিভারের সমস্যা বৃদ্ধি পাবে। আর্থিক সমস্যার ইঙ্গিত পেতে পারে। পরিবারে ভালো মন্দ মিশেই থাকতে পারে। কথা খুব বুঝে বলুন। সম্পর্ক ঠিক রাখতে খুব বেগ পেতে হবে। পেশাগত ক্ষেত্রে বিবাদ নিয়ে আপনার চিন্তা বাড়তে পারে। বৃষ রাশি, পাঁচই সেপ্টেম্বর আজ সারাদিন ওষুধ ব্যবসা বা জ্যোতিষচর্চায় আপনাদের সবথেকে বেশি অর্থলাভের যোগ্য দেখতে পাবেন। তবে দিনটিতে গাড়ি ঘোড়ায় আপনাদের খুবই সাবধানে চলাচল করতে হবে, না হলে আপনাদের আঘাত লাগতে পারে। কর্মক্ষেত্রে উন্নতির শেষ মুহূর্তে গিয়ে আটকে যেতে পারে, যার জন্য আপনার মানসিক চাপ বৃদ্ধি পাবে। সকাল থেকে স্ত্রীর সঙ্গে বিবাদ হতে পারে। ব্যবসায়িক লাভের পরিমাণ বৃদ্ধি পাবে। তবে কারোর সঙ্গে কুকথা বলার জন্য আপনার মনে অসুসূচনা হতে পারে। শরীরের কষ্ট বৃদ্ধি পাবে। কারো দ্বারা আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনাও দেখতে পাবেন। খরচ খুব বুঝে করতে হবে। সংসারের দায়িত্ব দ্রুত সেরে ফেলুন। প্রত্যেক কাজে বাধা আসতে পারে। আয় ও ব্যয়ের মধ্যে সমতা প্রায় বজায় থাকবে। পরিবারের সকলের সঙ্গে আপনার বুঝে কথা বলতে হবে, না হলে পরিবারের সদস্যের সঙ্গে আপনার বিবাদ হতে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও আপনারা সুস্থ রাখুন।